জামাইটা বিদেশ যায়া আমারে যত জ্বালা দিয়া থুয়া গেছে। হ্যাঁ, বাড়িতে নাই শ্বশুর শাশুড়ি, কোন কাজটা আমি একা একা মেয়ে মানুষ পারি? একটা বলদা দেবর রাইখা গেছে, তারও কোনো কাজ দিলে সে ভালোভাবে করতে পারে না। কোন জায়গায় যে গেছে তার তো কোনো খোঁজই নাই। কই রে আলমগীর?
ভাবি এই আয়া পড়ছি।
এই
হাই হাই ডাকা হলো তুমি আমাদের
তোরে সময় মতো ডাকলে আমি পাই না কে?
কে এই ডাক দিছো? আয়া পড়ছি।
ডাক দিছ পারছি, গামছাটা না বাদ।
গামছা টোনা পাতে না গ।
হ্যাঁ,
আল্লাহ কি দিবে?
এই যে ডিম বেচা তুই আয়। এর আগে তো একবার সাজনা বেচপার দিছিলাম, মানুষের দিয়া থুই আইছিলি, আজকে আবার ডিম কিছু কইরা থুই আইস না দা।
হ্যাঁ এটা বেসন না গ।
হ্যাঁ,
এই আমারে দে খালি ব্যাগ দি, আমি যদি বেসাও কে
এলে কালি কে বেচবো কেন?
একালি।
আমার বাপের বাড়ি থেকে লোক আইন না বেচবো।
আচ্ছা
আমার বাপের বাড়ি তোমার বাড়িতে খায় না, তুমি তোমার বাড়িতে কেকা গেল
আচ্ছা দাও। এ আমার চাপা খোঁচা পাইছে এটা
না। সাফা করব না, তোমারে ধান দুপাতা পূজা করব।
কাম করলে ভালো না করলে খারাপ।
যা থেকে।
গাতাসি আর আছে দুই আলি, দুই আলি কয় ডালি বেসন দালি?
না তুই আলি কষা কয়টা আলি বেচবি? 30 টাকা আলি বেচবি।
30 টালি, 30 টালি বেসন রাখবো না ফিরে আনমু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে গেলাম। কুমুদা 30 টালি আমি ভাবি কয়ে দিছে তাই না?
হ্যাঁ যা, বলদ মার্কা জানি।
বলদ মার্কা জানি কোন কার। এই যে কথা শুনি তারপরে খালি এই গেতাছি গেতাছি।
এই যা।
হাই রে ডিম, এই ডিম রাখবেন ডিম।
আয় খারাক না কে ডিম?
ইনা হলো আঙ্গু ভাবির ডিম।
তোর ভাবির ডিম এত ছোট ছোট কে?
ওই এই ভাবির ডিম ছোট তো আমি কি করবো? হ্যাঁ আমারে ভাবি বেসন নিগা দিছে, আমি নিয়ে আইছি।
হ্যাঁ বারে ছোট ছোট।
ওরা আমার দোষ, ওই ডিম কি আমি পারি?
এই তুই পারস না, তোর ভাবি তো পারে।
এত কথা কস তুই ডিম কি তুই নিবি? তুই নিলে নি 30 টালি, 30 টাকা।
নিমুই তো। কয় ডালি বেছস? কয় ডালি? এই ছোট ছোট ডিম 30টি হালি দিব রে।
যার ডিম হেঁটে কয়ে দিছে আমারে, বোঝো নাই? আমি ভাবি কয়ে দিছে 30 টালি বেশি।
এই তোর ভাবি না কয় 15 ডালি দিবি?
হ্যাঁ 15 ডালি ডিম খাবো, মুসুর ডাল কিনে খাবো।
এই ছোট ছোট ডিম তোর 15 ডালি কইছি, তাই তো বেশি কইছি।
ওই সেখানে ডিম খাই কাম নাই, বুঝছাও কি? মোর ডালা দেয়া ভাত খাই আর সড়ক দা ঘুরো গা, যাও যাও।
আরে মই ডালা দা ভাত খাবো, 15 ডালি কইছি, তুমি দিবা না?
আবে জানি কোন 15 ডালি ডিম এই তো হরবি না সব মাইরা তুমি ফাজিল বলা হাজানি কোন কার।
আর দুইটা নিসনি কে?
ওই তুই কি আমার পাগল ভাবাস?
তোর ভাবি ডিম হইলো ছোট ছোট ডিম।
হ্যাঁ নয়া ভিডিও কা বেহ দেয় পাগল লাগল, বুঝছস কি?
পাগল না।
যা ভাবি না কথা কইছে 30 টালি বেশি 15 ডালি দিবি।
বাহ
ফাজিল লোক। এই ডিম রাখবেন ডিম।
কেরা পুতুরা না?
হ্যাঁ পুতুরা তাহলে কিরম আছেন আপনি?
ভালো আছি। তা কি নিয়ে যাবেন?
আর পুতুরা কই না, এই যে ভাবির ডিম নিয়ে আইছি।
ডিম নিয়েছ?
হ্যাঁ দেখেন,
দেখি ডিম কেমনে। ও ডিম এমনে কি ডিম গো?
হ্যাঁ এটা হলো আঙ্গ ভাবির ডিম।
তোর ভাবির ডিম বুঝলাম, ইনা কি এর ডিম?
আর আঙ্গ ভাবির ডিম।
কওছে কি রকম মেজাজটা খারাপ হয়। তোর ভাবির ডিম বুঝলাম, কিন্তু ইনা কি এর ডিম?
এই এই আমি তো আপনাদের কইলাম যে আঙ্গ ভাবির ডিম, তারপর আপনি বেশি বুঝেন কে?
আচ্ছা তোর ভাবির ডিম দিশা পাইলাম, কি করবি?
বেসমু।
বেশ পানি পাঠাইছে তোরে।
আঙ্গ ভাবি কই দিছে বেসতে 30 টালি।
তোর ভাইয়ে কি ছুরি মুড়ি আইছে না?
আঙ্গ বাইতা চুরি মুড়ি আহে নাই, ও যে কিভাবে বিদেশ করা ধরলো না বিদেশি ওরা করা ধরলো বুঝতেছ না কিছু।
আচ্ছা এক কাম কর, ওই তোর একটা বুদ্ধি দিয়ে দেই।
কি ওই আঙ্গ বাইক আমরা চুরি করছে কোন হানে?
না হ্যাঁ তো ভালোই বিদেশ করতেছে, এই যখন ওই বেতাই বনি টাকা পয়সা কামাই করতেছে।
তাহলে বাইতে হানা যায়। ও ওই এক ফেরা ভা এমন আঙ্গ ভাবি না বুড়ে গেল গা।
আরে ওটা অসুবিধা নাই। যে ঘটনা হচ্ছে কি, এই ডিম না বেচবি না, ভাবির ডিম কোনদিন বেচন না কেনা।
হ্যাঁ তাহলে তাহলে কি করবো?
তুই যা কবি কি ভাবি মেনসের কাছে কইছি যে আঙ্গ ভাবির ডিম, তাই আঙ্গ তা ওই কইলো যে তাইলে দুই আলি ডিম বেচ পাকে তোমার ভাবিরে কইসা বসে দাও।
হ্যাঁ ও
তোর ভাবিরে যদি খালি কইসা বসে দিয়ে হারস দেখবি বুঝবি, দেখলি বাচ্চা আই হবো।
হ্যাঁ ও আয় হবা। তাহলে হুদা দুই আলি ডিম পিছা কি করবো?
এই দুই আলি ডিম বেচলে কত বেচারবি নয় 60 টাকা।
60 টাকা 30 আলি।
আর যদি তোর ভাবিরে কইসা বসে দেস, আই রে তোরা বুঝছে গো।
আল্লাহ মেলায় হবো তাই না? ডিমের থেকে বাছর প। হ্যাঁ এটা ভাই তোরা আপনি এক লাখ কথা কইছেন।
তাইলে যা তোর ভাবি তোকে ফিরে আনছত কে কবি যে আঙ্গ ভাবির ডিম, এই কথা কইছি মানুষের কাছে কবি,
হ্যাঁ এই কথা মাসির কাছে কইছি, পর মাসি আমার বুদ্ধি দিল যে এই না দিয়া এই তোমার ভাবিটা কুইসা ভাই দাও গা, তোমার সংসারে আয় হবো।
বুদ্ধি দিল। আবার এনে আরেকটা কথা আছে, মনে করে যে তোর তা ওই যে বুদ্ধিটা দিল, এটা তোর ভাবি ঠিক কন যাবো না, কন যাবো না, কব যে নিজের বুদ্ধিতে,
কি? হ্যাঁ কোন যাব না? ও তাহলে আমার কথা কোন যাব না, আমার কথা কোন রাখবা
মুরব্বী মানুষ যে হ নিজের কথাই কবি, তাই তোর ভাবি আদর করবো যে তোরই মাথায় এত বুদ্ধি, ও
তাই নাকি? আদর করবা? ওই আবার তো বাড়ি ফেলাবো না, আঙ্গো ভাবি করলে এটা দর দর করো আমার আদর করবা।
বাড়ি ফেলাবো না। হ এই মুরব্বী মানুষের কথা তো এই কারণে কম যাবো না।
হ্যাঁ কিছু কিছু মুড়ি বেসে হ্যাঁ কথা হলে কুতা খান নাকি
আরে না আমি তো সরল সোজা মুরব্বী আমি।
তাই নাকি?
ও বেতে যাও বেতে যাও।
তাহলে বাইতে যাই, বাইতে যে ভাবিটা কই গে
আমার ফুতরা ফুতরা রে তাহলে এই তারিখে বিয়া শাদী করাবো না।
বিয়া সাথে করে না তো।
জায়গায় জায়গায় বয়স বিয়ার বয়স ফাইডে ফাইডে বেরোইতেছে।
ওহন না ওহন না মনে করলে যে পুতুরা হন্দা গেলে ঘুমাহি সারা কোনটা যায় জানেই না।
যাও তাহলে যাও যাও।
যাই গে বাইতে যাই, যাং ভাবিটা কই গে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি, আয়া বলছি ডিম নিয়ে আইছি।
ডিম ফিরাই নিয়ে লিগে
এই আমার কাছে বুদ্ধি আছে, রাস্তা যায় পরে বুদ্ধি বাই করছি যে দুই আলি ডিম হতে বেশ মুখে বাড়ি বেলা নিয়ে যাই, বুঝছাও? এই একটা কথা কম ভাবি রাগ করো না কোন।
ওই বলদের ঘরের বলদ, তুই আবার রাস্তায় যা কিসের বুদ্ধি করছস?
আল্লাহ আমার কাছে বুদ্ধি রবা। শোনো মনে করলা যে দুই আলি ডিম বেচলে টি হবে 60 টাকা, তাই না? কোথায় বেশ মুখে নিকে এই ডিমটা তুমি কুইসা বাবা সংসার আমি গায়ে হবো। হ
তুই এটা কি করলি? এই তাদের বুদ্ধি কারা দিছে? হ্যাঁ
কে এই বুদ্ধি আমি নিজে বের করছি, ভালো না?
ওই নিজে ভাই করছস, তোর বুদ্ধিতে তো এত ফাইজলামি বুদ্ধি আহে না।
এই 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 যে দেখো ভালোটা কথা কইলাম তো শুনবো না তো।
এই এটা তোর ভালো বুদ্ধি, এই এটা তোর ভালো বুদ্ধি।
হ্যাঁ বাছুর পো বাচ্চাই না বাচ্চাই কুকুরি কুকুবো।
তোর তুই এই কই ডিম নিয়ে কইসা বাইগা যা বাইতে থেকে বাইরে।
এই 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 দেখো,
তোর ভাইয়ের আমি এখন বন দিমু, তোর নাগাল বলদ রে আমি বহে বহে ভাত খাওয়াবার পারমু না।
তুমি একটাবার বই দেখো গা, একটাবার বই দেখো, একটা একটা ডিম মতো নষ্ট হবো না, ব্যক্তি বাচ্চা উঠবো,
ডিম বাংমো, ডিম বাংমো।
বুঝতে পারবা না?
তুই বাইগা, তোর 14 গোষ্ঠী আইনা বহাগা।
কে তুমি বলে বাচ্চা উঠবো না?
ওই মানুষে কোনদিন ডিমের উপর বলে বাচ্চা উড়ে?
তাহলে আমি একবার পয়সা দেখি উঠে নাকি?
মানুষে বলে উঠবা মুরগি বহান নাকবা, মুরগি মুরগি।
তাহলে আমি পয়সা দেখি,
ভালো বা তোরে আজকে কইসা বহামু গরমি হ্যাঁ।
আমারে বহাই দিবে, তাহলে দুইজনে গেলে মিলামিশা বসমু।
হ ঘরে আয়। আহই।
আচ্ছা নাও যাই, মরার জুতা গা নাই পারে।